আসসালামু আলাইকুম, আমি নাদির আহমেদ Nusaiba Rannaghor থেকে সুস্বাগত। আপনারা সবাই ভালো আছেন? আমার পরিবারের সবাই ভালো আছে, আলহামদুলিল্লাহ। সামনেই ঈদ, তাই আমরা অনেক মজার মজার জিনিস খাবো, যেমন স্যান্ডউইচ, বার্গার, চিকেন ফ্রাই। তখন আমাদের মেয়োনিজ লাগে। সেই মেয়োনিজ বাহির থেকে আনলে অনেক চড়া দামে আনতে হয়। তাই খুব সহজে অল্প সময়ে আপনাদেরকে একটা মেয়োনিজ বানানো শেখাচ্ছি। সেটা হলো সিদ্ধ ডিমের মেয়োনিজ। এই মেয়োনিজটা করতে যা যা লাগছে, প্রথমে আমি একটা ব্রান্ডারের জগ নিয়ে নিব, তার ভিতরে 3টা সিদ্ধ ডিম দিয়ে দিব। সিদ্ধ ডিম দিয়ে 1/4 কাপ পানি দিয়ে দিব, 1/4 কাপ সয়াবিন তেল, আপনারা ইচ্ছা করলে অলিভ অয়েলও দিতে পারবেন, আর 1 টেবিল চামচ চিনি, 1 চা চামচ লবণ, 1 চা চামচ গোলমরিচ গুঁড়া, 1 টেবিল চামচ গুঁড়া দুধ আর সরিষা গুঁড়া 1 চা চামচ, লেবুর রস 1 টেবিল চামচ। আপনারা ইচ্ছা করলে ভিনিগারও দিতে পারেন, কিন্তু লেবুর রসটা দিলেই বেশি টেস্টি লাগে। এই দেখুন, আমার মেয়োনিজটা ব্রান্ডার করে নিয়ে চলে এসেছি, অতি সহজেই হয়ে গেল। তাহলে কেন আমরা বাহিরে যেয়ে কিনে খাবো? বাহিরেরগুলো কোনো স্বাস্থ্যসম্মত? তাই সবাই আপনারা এই ঈদে নিজেরাই ঘরে মেয়োনিজ তৈরি করে খাবেন। আমার মেয়োনিজটা দেখুন কি সুন্দর স্মুথ হয়েছে, আবার দেখতেও অনেক সুন্দর লাগতেছে, খেতেও অনেক সুস্বাদু হয়েছে। এই মেয়োনিজটা আপনারা ঘরে বানিয়ে খাবেন এবং আমার সাথে থেকে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিবেন। আর অতি সহজে মেহমান ঘরে বসিয়েই এই মেয়োনিজটা তৈরি করে খাওয়া যায়। তাহলে কেন আমরা বাহির থেকে নিয়ে আসব? ওই মেয়োনিজের ভিতরে কেমিক্যাল থাকে। তাই এখন থেকে আপনারা ঘরেই বানিয়ে খাবেন। একদম 2-3 মিনিটও লাগেনি, মেয়োনিজটা হয়ে গেছে। এমন করে আপনারা মেয়োনিজ বানিয়ে খাবেন এবং এমন করে জানাবেন আমার এই মেয়োনিজটা কেমন হলো। আপনারা কমেন্ট করলে আমি অনেক উৎসাহ পাই। আর বেশি বেশি শেয়ার করবেন, শেয়ার করলে সবাই জানতে পারবে এই রেসিপিটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।